হযরতে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের ইতিহাসে একজন বিশিষ্ট সাহাবী ছিলেন এবং তিনি মদিনার সম্ভ্রান্ত একজন ব্যক্তি ছিলেন এবং তিনি আনসারদের মধ্যে খাজরাজ গোত্রের বনু সালামা শাখার নেতাও ছিলেন। ইসলামের পূর্বে মূর্তি পূজক ছিলেন এবং তার ঘরে মানাত নামে একটি মূর্তিও ছিল, যাকে তিনি খুব যত্ন সহকারে পূজাও করতেন। হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের জন্য আকৃষ্ট হন তার ছেলে এবং তার স্ত্রী হযরত হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাধ্যমে, কেননা তারা পূর্বেই ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিলেন। তিনি শুরুতে ইসলামের প্রতি দ্বিধা থাকলেও যখন তিনি কোরআনের সুমহান বাণী শুনতে পান এবং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইসলামের শিক্ষা পান, তখন তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যান। হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়সে বৃদ্ধ এবং লঙ্গরে ছিলেন, অর্থাৎ খোড়া ছিলেন। তবে তিনি উহুদের যুদ্ধে যাওয়ার জন্য হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর্জি পেশ করেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে দেখলেন যে শারীরিক অবস্থার অবনতি, তিনি তাকে যুদ্ধে যাওয়া থেকে বিরত থাকতে বলেন। কিন্তু তিনি বলেছিলেন, আমি জান্নাতে পঙ্গু হয়ে প্রবেশ করতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দৃঢ় প্রত্যয় দেখলেন, শেষ পর্যন্ত তাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি প্রদান করেন। অতঃপর যুদ্ধের ময়দানে তিনি যুদ্ধ করতে করতে এক সময় শাহাদাতের অমীয় সুধা পান করেন এবং তাকে এবং তার ছেলেকে একই স্থানে দাফন করা হয়। হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমাদের জন্য শিক্ষা হলো তার ইমানের উপর দৃঢ়তা, সাহসিকতা এবং ইসলামের জন্য তার আত্মত্যাগ করা।